তেলের জায়গা। আসলে আমি আগে ডালটা সাঁতলে নিই, এঁচোড়টা করে দিই। ওকে পয়সাটা দিয়ে দিন না, তেলটা নিয়ে চলে আসুক। দশটা বাজে, আমি রান্না করে নেবো। কড়াই ডালটা করে নিই, নিয়ে কড়াই ডালটা হয়ে যাবে। আমি চান করিনি, চান করবো। হ্যাঁ, কালকে রাত্রিরে বেশ ভালোই বৃষ্টিটা হলো। হুম morning, welcome my back to channel Purabi's Daily Vlog. তোমরা সকলকে গুড মর্নিং। সব কেমন আছো? বৃষ্টিতে কেমন আছিস?
আমার ভালো না দশ দিন।
খুন্তিটা দেখেছো? অতিরিক্তটা তুমি জ্বলাচ্ছ কিন্তু, সকাল থেকে আমি বলে দিলাম, আমি খুন্তি করে দেবে, পিঠটা ফাটিয়ে দেবো।
আমি দশ টাকা দাও না,
আমার কাছে কোনো পয়সা নেই গো, বিরক্ত লাগছে কিন্তু আমার।
আমার কাছে আছে।
এমন এবার খুন্তি করে দেবে তো যাবো দেখবি, খুন্তিটা করে পিঠটা দিয়ে আবার চাটাস করে দিয়ে ধরবো। কি জ্বলানো জ্বলাচ্ছে, কি জ্বলানো জ্বলাচ্ছে, আমার বিরক্ত লাগছে এবার।
আমি দশ টাকা
পড়াশোনার নাম নেই কিছু না, এমন থাপড়ে দেবো দশ টাকা বার করে দেবো। কোনো পয়সা নেই গো আমার কাছে, কিচ্ছু পয়সা নেই আমার কাছে। এঁচোড়টা আমি আর পেঁয়াজ রসুন দিয়ে করবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার এঁচোড়টা সেদ্ধ করে নিই, পেঁয়াজ রসুন দিয়ে করবো। দুধ জল দেওয়া হয়ে গেছে। কি করছিস ওকে নিয়ে?
আমার দিকে দিচ্ছে না।
তোর আবার কি জিনিস? আমার দিয়ে ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওটা দাদাকে দিয়ে দাও। তুই ওটা দিলি কেন ওকে?
আমি কোথায়
ওটা দাদাকে দিয়ে দে, ওটা দাদাকে দিয়ে দাও, ওটা দাদাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও। গোয়া করছে গো, ও গোয়া করছে। ওটা দাদাকে দিয়ে দাও। বেশ ভালো হয়েছে। ও আর ওর কাছ থেকে তুই নিতে পারবি? বাকি আছে, এই দিকটা নিয়ে আয়, দেখি আমি পাম্প দিয়ে দিচ্ছি, চাকাটা দিকে নিয়ে আয়। মানে এমন অবস্থা, পাম্পটাকে পর্যন্ত আমাকে সাইকেল দিতে হবে, আমি দিতে পারি? কত কি কোন দিকে করবো?
এই এইদিকে এসো।
এনে তুই কর, কোন দিকে কর?
এই
এই এই দিকে সাইকেলটা দিকটা কর, এদিকে।
ছেলেটা বোকা আছে, ওই নিজে ওই দিতে মানা করেছে।
ঠিক আছে, তুই এরকম করে নে, এবার নে, পাম্পটা দিচ্ছি নে।
ও শালা এবার দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কোন দিকে দিতে হয়?
আরে
মানে আমার আর কি করতে বাকি আছে? জামাই স্ত্রী থেকে আরম্ভ করে দেখ।
যা, হ্যাঁ
হয়েছে? তো উপর দিকে উঠে যাচ্ছে রে বাবু।
ও না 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 না, নজরটা গেছে, নজরটা পাচ্ছি না।
এ বাবু উপর দিকে উঠে
ও বাবা,
তবু চলে গেলি, বল একটু পাম্পটা দিতে পারলি না গো।
এ সরো দাও, এই দাও।
হয়েছে?
হ্যাঁ
দেবো? ও তো বেরিয়ে যাচ্ছে হাওয়া।
না তো নজরটা গেছে একবার।
তোর নজেন হয়েছে? দেবো? এ তো উপর দিকে উঠে যাচ্ছে,
তুই টেপও খাচ্ছ না।
টিপছি তো হচ্ছে নে, হচ্ছে একটুখানি আপাতত দেবার মতো।
হ্যাঁ সামনে দেখা হবে না, না না না, ভাঙা চোরা সাইকেলকে বিক্রিও করতে পারবে না।
না আমি গেছি, পাম দিতে পারছি না। এবার এটাই বাকি আছে। নে, এই তো, এই তো হচ্ছে, এই তো হচ্ছে। ও পেছনে হিসি, গোপুর হিসি, অটো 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 প্যান্ট ভিজে যাবে, গোপুর হিসি।
গোপো হাসছে দেখে।
তোকে তুই তো দশ টাকা দিচ্ছি, তুই হিসি ইয়ে দোকানে পাম দিয়ে দিকে, আমি আর পারছি না। দাঁড়া দে, এটা আর একবার দেখি, যদি হয় তো ভালো, নাহলে তুই ওই ওই দশ টাকা দিচ্ছি, দেখ হচ্ছে কি দেখ, একটুখানি হচ্ছে না।
না, তার কোনো আগে তো খুব দিতে, এখন তো না।
আগে কি আমি কোনোদিনই পাম দিইনি, তোর চালাবে ছেড়ে আমি সাইকেল জামা কাপড় পরবি, ইস্ত্রি করবো আমি, সাইকেল চাপবি পাম দেবো আমি, আর তবুও আমার জীবনে বের কর, আমি পারছি না, কর তুই যা, হাঁপিয়ে গেছি আমি।
দশটা পাঁচ টাকা দাও,
তোকে আমি দশ টাকা দিচ্ছি, সাইকেল দোকানে পাম দিয়ে দিকে যা। এ সম্ভব নয় না, করে সিরিঞ্জ রেখে দিকে যা। আর সিরিঞ্জ আমি কোথায় রেখে দেবো?
তুমি রেখে দাও না। দাও বাবা,
ওই ওষুধের ব্যাগের ভেতরে দেখ, ওষুধের ব্যাগের ভেতরে দশ টাকা আছে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, পাম দিয়ে যা, আমি পারবো না। ওষুধের ব্যাগের ভেতরে দশ টাকা কয়েন আছে, নিয়ে যা। সম্ভব নাকি আমার দ্বারা হয় নাকি কোনোদিন আমি পাম দিয়েছি? হাঁপিয়ে গেলাম, পাম দিতে পারবে না। তুই নিয়ে চল যাও, ওষুধ ওষুধের দোকানে দেখ, হ্যাঁ ওইখানে দশ টাকা কয়েন আছে দেখ, বিছানাটাকে তুলতে হবে। ওরে বাবা, হাঁপিয়ে গেছি। পেয়েছিস? তোর ওখানে ইয়ে আছে নাকি ওই জলাশয়ের দোকান, ওখানে তিল পাওয়া যায়?
আর একটা দোকান নেই? হ্যাঁ দোকান জানো না,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেটার মতো বিট্টুর দোকানে যা, তাহলে যা, পঞ্চাশ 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 তিল নিয়ে নিবি।
কি আছে পঞ্চাশ।
আর ওই সাইকেলটা পাম্প দিয়ে দশ টাকা, দুটো পাম্প ভালো করে দিয়ে নিবি, দুটো সাইকেলের চাকা যেন একটা নিবি আর একটা। আরে বাবরে, উফ, সেটাকে ভাগার করে গেছে। বিছানাটাকে তুলি, চাদর পাল্টাতে হবে। ও দেখি ট্যাও, একটু জল খেয়ে কি অবস্থা! হ্যাঁ, বিছানা চাদর মতো সব ফেলে গেছে। সাথে থাকো। এই সেটা তুলে নিই, সেটা তুলে নিতে এসেছি। ওখানে দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ইয়েটা করবো, এঁচোড়টা পেঁয়াজ রসুন দিয়ে করবো। কড়াইয়ের ডাল হয়ে গেছে, এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। বিছানাটাকে ঠিক করে নিই, তারপর ওখানে গিয়ে করবো। বিছানা চাদরটা পাল্টে নিই। এই বড় ছেলে উঠলো, ও না উঠলে বিছানা।
ফোন করেছিল সকালবেলা, মা ফোন করেছিল, একটা খুবই খারাপ খবর হচ্ছে, আমার দাদার ছেলে খুবই শরীর খারাপ, তো তাকে অ্যাপোলোতে নিয়ে গেছে এখন। বললো, প্রথমে বললো পেচ্ছাপের ইনফেকশান হয়েছে, সেটা কী হয়েছে জানি না। আমি তো মা ফোন করেছিল, এখন আমি জানি না কী হয়েছে না হয়েছে। তো দাদারা বৌদিরা সব ওকে অ্যাপোলো নিয়ে চলে গেছে। তো দেখা যাক, বারোটা অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের, তারপর আমি সাড়ে বারোটা নাগাদ ফোন করবো, কারণ মা বাড়িতে একা আছে, খুবই মনটা খারাপ হয়ে গেছে। দেখা যাক এখন কী হয়। চলো আমি তরকারিটা চাপাই, হয়ে গেল। ওটা সেদ্ধ হয়ে গেছে, তো সে সেদিনকে যেটা অর্ধেকটা করেছিলাম সেই এঁচোড়টা, এই সেই শক্ত শক্ত আলুগুলো আলুও সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো। হ্যাঁ রে, কটা বাজে রে, তুই এখন ভক ভক করে চেঁচাচ্ছিস? ঠিক টাইমে এখন এগারোটা বাজে, তোর খিদে পেয়ে গেল? দাঁড়া রান্না ফান্না করি। পেঁয়াজ আর রসুন কাটা। চেঁচাস নি, চুপ কর।
না, এই মা খানিকক্ষণ আগে ফোন করেছিল, তো আমার দাদার ছেলের কাল রাত্রি থেকে খুব শরীর খারাপ, মানে এত পেটে যন্ত্রণা হচ্ছে। ওখানকার ডাক্তার দেখিয়েছে, সে ডাক্তার আলট্রাসোনোগ্রাফি করেছে, সবই করেছে। তো প্রথমে বললো পেচ্ছাপের ইনফেকশান হয়েছে, পেচ্ছাপের ইনফেকশান হয়েছে বলে ওষুধ ওষুধ তো ওষুধ ফষুধ সবই দিয়েছে, আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট সব কিছু রিপোর্টই নর্মাল, লিভার টিভার সবই নর্মাল। তো কিন্তু হঠাৎ করে এমন মানে কাল রাত্রিবেলা দুটো ইঞ্জেকশান করেছে, দিয়ে এমন যন্ত্রণা শুরু হয়ে গেছে, দুটো ইঞ্জেকশান করেছে করেও কমেনি। তো সঙ্গে সঙ্গে দাদা বৌদি একদম ওকে অ্যাপোলোতে নিয়ে চলে গেছে। এবার ডাক্তার বারোটায় অ্যাপয়েন্টমেন্ট আছে, সাড়ে বারোটার সময় আমি ফোন করবো, করে দেখা যাক কী হয় না হয়। খুব টেনশানের মধ্যে আছি। যতই হোক ছোটো ছেলে তো, আমার ছোটো ছেলে আর আমার দাদার ছেলে তিন মাসের ছোটো বড়, আমার দাদার ছেলে বড়, আমার ছোটো ছেলে ছোটো, তো ওই রকমই বয়সী। তো একটু চিন্তা ভাবনার মধ্যে আছি। তারপর যা হোক রান্না করতেও মন যাচ্ছে না, যতই হোক ভাইপো তো, আর দাদাও কান্নাকাটি করছে, বৌদি কান্নাকাটি করছে, বা স্বাভাবিক ঘটনা, ছেলেদের কিছু হলে তো কান্নাকাটি করবে। তো আমার যা হোক করে দেখে নিই রান্না বান্না। আর আমার এমন বাড়ির পরিস্থিতি যে আমি যে যাবো সে পরিস্থিতিও নেই। আমার আমারও তো সংসার আছে, সংসার ছেড়ে দিয়ে আমি যেতে তো পারবোই না। তো দেখি সাড়ে বারোটার সময় আবার ফোন করবো। আর এই এছাড়া তরকারিটা হয়ে গেছে, দাঁড়িয়ে যাচ্ছি। এই যে এছাড়া তরকারিটা পেঁয়াজ রসুন দিয়ে হয়ে গেছে। এবার ওই যে লাউ শাকটা আছে, লাউ এই গ্যাস ফ্যাসগুলো গুছিয়ে নিই, দিয়ে লাউ শাকটা একটু তিল নিয়ে এসেছি। আর তিলটা কোথায় গেল? খাওয়া হয়ে গেছে বাবু? জল খেয়ে না। ওর তো আবার ঘড়ি ধরার টাইম, এগারোটা বাজতে না বাজতে ওনার আবার খিদে পেয়ে যাবে। আর ডাক্তার এখন যেহেতু চিকেন দিতে বারণ করছে, ওই জন্য চিকেন দিইনি, তো ওকে দই ভাত দিয়েছি। বলছি ইয়েটা কোথায় রাখলেন? তিলটা পেয়েছি। এই দা ভিজের উপর তিলটা রেখেছেন তো ভিজে গেছে। তো এই দেখো তিলগুলো, এটা একটু পোস্ত মিশিয়ে নেবো। হুম, দেখো তিল, এটা একটু পোস্ত মিশিয়ে নেবো, একটু ভিজুতে দিয়ে দিই। তিল পোস্তটা বেটে নেবো, হয়ে যাবে। ব্যাস তাহলে আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে কড়াইয়ের ডাল, কড়াইয়ের ডাল, লাউ শাকটা পোস্ত, আলু সেদ্ধ একটু তেল লঙ্কা করে নিয়ে রেখে দেবো, আলু সেদ্ধ মেখে নেবো। এটা হয়ে গেছে।
ঠিকই হয়েছে। টক টক ঝাল ঝাল নুন নুন। আমার বড় ছেলে আবার পায়খানা করছে। ব্যাস হয়েছে। এটা এটা নামিয়ে দিই তরকারিটা। গ্যাস মুছবো, গ্যাসটাকে পরিষ্কার করে দিয়ে তারপর শাক পোস্ত চাপাবো। সেই সেদিনকে যে এঁচোড়টা আধখানা করেছিলাম, আধখানা রেখে দিয়েছিলাম, আজকে হয়ে গেল। কি হলো তোর? ওই হাতাটা দে, ওই হাতাটা দে, ওই চা চামচ হাতাটা দে।
আমার কিছু বানিয়ে দাও না।
একটু বাদে গ্লুকন ডি দিয়ে দেবো। কেন
না, আমি এখনই খাবো।
তুই তো এই চানাচুর খেলি, দেখি মন মেজাজ ভালো না শোনায় এখন কি রিপোর্ট আসে না আসে, যন্ত্রণা হচ্ছে বলতে নেই।
আমারটাতে কি হচ্ছে? না, আমি খাবো। আমার কি নেবে?
চানাচুরগুলো খেলি তো,
আমার ছাঁচে কইটুকুনি দিয়েছ,
ঠিক আছে আমি গ্লুকোজ করে দেবো।
তা মার বাড়ি চলে যাও না।
ঠিক আছে তাহলে আমি না পাই গ্যাস ফ্যাসগুলো
ও দি এখন তুমি ও কোথায়?
কে না না দিদার বাড়িতে আছে, চ দেখি।
দিদান চলে গেছে, তুমি যাবে বলে দাও।
ওই ফ্যানটা বন্ধ করে দে তো। তো ধরো একটুখানি বাদে অন হচ্ছে, আর একটুখানি বাদে অন হচ্ছে। অন বলতে ওই শাক পোস্তটা করলেই হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করো।
এই দেখো এদিকে
থাক, যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তারা লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আমার চ্যানেলটা অনেক দূর যেতে পারে। আর যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, আর একটু বেল আইকনটাকে টিপে রেখে দিও, যাতে টং টং করে ঘন্টাটা বেজে ওঠে।
একটা গেম।
আমার আর ইউটিউবে যে ভিডিও আসবে তোমাদের সঙ্গে সঙ্গে যাবে, যে টং টং করে বেজে উঠবে। তো এটা হয়ে গেছে, এগুলো একটুখানি চারিয়ে দিই, কালকে হিসি করেছে, এগুলো পুরো ভিজে গেছে, ছাড়ানো হয়নি, তো এগুলো ছাড়িয়ে দিই। রোদটা ভালোই উঠেছে। আর কালকে তো আমাদের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, আর তার সাথে রাতেবেলা বাজও পড়েছে, তার সাথে রাতেবেলা বাজও, চল ওইদিকে দরজাটা ভেজিয়ে দিয়ে আসি। তার সাথে রাতেবেলা বাজও পড়েছে, মানে মাঝরাতে উঠে দুবার এমন বাজ উঠেছে, বাজ পড়েছে, আমাদের গপু তো ভয় খেয়ে পুরো আমার কাছে চলে এসেছিলো। আমি আবার পিঠে হাতে গা হাত পায়ে হাত বুলিয়ে দিলাম, আমি বললাম ঘুমো, ভয়ের কিছু নেই, কিছু হবে না। তো প্রচুর বৃষ্টি, মানে ভাবতে পারিনি যে এতটা বৃষ্টি হবে। আর বৃষ্টিও যেমন হয়েছে, ঝড়ও তেমন হয়েছে। এই সন্ধ্যের দিকটা করে বৃষ্টি হয়েছে সাতটা এরম সময় করে, আর তারপর আবার মাঝরাতে বেশি বৃষ্টি হয়েছে। হ্যাঁ তো ঠিক আছে চলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা যাতে অনেক দূর এগিয়ে যেতে পারে, আমি যাতে একটা জায়গায় যেতে পারি। তো চলো ম্যাক্সের খাওয়া হয়ে গেছে, আমার ওটা হয়ে গেছে। এবার গ্যাস গুছোবো। আর দেখি ও গ্লুকন ডি খাওয়া বলছে, একটু গ্লুকন ডি করে সবসময় খালি খাবো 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 করে যাচ্ছে। তো গ্লুকন ডি করে দিই, করে দেওয়ার পর একটুখানি লাউ শাকের পোস্ত করবো। রান্না করতে ভালো লাগছে না, যতক্ষণ না ফোন করে খবর নিচ্ছি ততক্ষণ একটা চিন্তা থেকে যায়। আর এখন তো গুড আফটারনুন হতেই বারোটা বাজতেই চলেছে। এখন মুড়ি টুড়ি কিছু খাই, চানও করিনি, জল আসুক তারপর চান করবো, খাবো। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। কর ইয়ে কর, এর এই গোপুর দইটা ফ্রিজে ঢুকে রেখে যায়।
আমি এখানে বলছি।
আমি এই শাকটাকে একটুখানি ভাপাতে দিয়ে দিই, নাহলে লাউ শাক তো টক হয়ে যাবে। তিলটা না সর, রাখ বাটবো।
এটা কি তিলের কি করে বড়া?
হ্যাঁ তিলের বড়া হবে, তুই খাবি। একটু ভাপাতে দিয়ে দিই।
ওই বাচ্চা ছেলেটাকে ঢুকিয়ে দিয়েছে।
বউটাকে।
বউটাকে। কি রে বাবা, আর তুই দুটো দু তিনটে দুটো ছেলে মা, একটা ছেলে মা, তুই গিয়ে কি বা কিসে কিসে?
এখন আমার দুটো ছেলে তিনটে ছেলে। মনে মরে গেলি ব্যাস।
এগারোটা বাজে।
আমি একবার খাওয়া।
হুম বারোটা বাজে মুড়ি নিয়ে বসে মুড়িটা খেয়ে নিই, তরকারি হয়ে গেছে, চানাচুর দিয়ে মুড়ি খাইছি। তো চলো মুড়িটা খেয়ে নিই, দেখতে থাকো আমার ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করো। মুড়িটা খেয়ে নিই, চান হয়ে গেছে, মাথা গামছা দিয়ে ভেজা রান্না করে চলে এসছে। আর লাইক কমেন্ট শেয়ার করো, তাহলেই হবে, আর কিছু চাই না। চলো টাটা, আমি ততক্ষণ মুড়িটা খাই আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো ততক্ষণ। আর লাইক কমেন্ট শেয়ার। আমার বলবে হুম বলতে নেই। পাট কাটা আপনার ছেলেদের সাথে এটোটা পারলো ওইখানেই আছে না, তাহলে না এদিকে আছে। চল তাহলে।